সাত দিনের ধারাবাহিকতা নাটকের শেষ দিনেই ভালোবাসা দিবস। যুবক যুবতীরা তারা যে পাচ্ছে প্রেমের আভাস, বাবা মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে করিতেছে লেখাপড়া, তারা যে লেখাপড়া বাদ দিয়ে খারাপ কাজে দিতেছে ধরা। বিবাহর আশা দিয়ে কত যুবতীর জীবন করিল নষ্ট। বোনরে তোরা তো ভুলে গেলি বাবার মাথার ঘাম পায়ে ফেলানোর কষ্ট। কথা বলতে বলতে করে ফেললাম অনেক দেরি। আজকের ভিডিওটির নাম হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি।
কিরে বন্ধু, অনেকক্ষণ ধরে বসে আছিস, কথা কথা কিছুই কইতেছস না, কি ভাবতেছস?
কিরে বন্ধু, কালকে চোদ্দই ফেব্রুয়ারি, একটা গার্লফ্রেন্ডও নাই, কি যে করি।
গার্লফ্রেন্ড না থাকাটা যে কতটা শান্তি একমাত্র আমি বুঝতেছি।
তোর যে কতটা শান্তি এটা আমি ভালোই করে বুঝতেছি।
भाई हे भगवान, तेरी लीला अपरंपार है।
ওই অমনে কি দেখছিস? তোর ভাবি হয়।
এই তুই না এখনই বলি তোর না গার্লফ্রেন্ড নাই?
যা এমনিই কইছি। তাহলে তুই বাড়ি যা, কালকে চোদ্দই ফেব্রুয়ারি তো, তোর ভাবির সাথে একটু দেখা করে আইগা। তোর ভাবির না কালকে ঘুরতে যাবো তো, তাই কই কই ঘুরবা যাবো, তাই প্রোগ্রাম করতে হইব। থাক আমি তাহলে যাই।
এখন দেখা দিছে যৌবনে, বাতাস লাগলো ফাগুন।
ওই বন্ধু দেখে শুনে যাস কিন্তু, রাস্তাঘাট ভাঙ্গা আছে।
আমার দেখে শুনে জানাও না, তুই দেখে শুনে যাস।
বন্ধুরে কইলাম ভাবি হয়, না পড়াইবার পারলে তো মান সম্মান থাকবো না। আমার দুঃখ রে। ও সোনা একটু দাঁড়াও, ও সোনা খাড়াও, আরে খাড়াও না।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
আহারে, যেদিন থেকে তোমাকে দেখেছি আমার দু চোখের ঘুম হারাম হয়ে গেছে। আমি যেদিকেই তাকাই শুধু তোমাকেই দেখতে পাই।
তুমি আমায় এতটা ভালোবাসো আগে বলবো না? আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু মুখে বলতে পারিনি। যেদিন আমি প্রথম তোমায় দেখেছিলাম সেদিন থেকে আমি তোমায় ভালোবেসে ফেলেছি।
আচ্ছা হয়েছে, চলো যে কোনো এক জায়গায় যা বসি।
না আজ থাক, এমনিতে খুব লেট হয়ে গেছে, বাড়িতে গেলে বাবা আবার বকবে।
ঠিক আছে তুমি তাহলে যাও। এই শোনো, কালকে বিকাল তিনটা বাজে তোমার জন্য কলাপাতা পার্কে অপেক্ষা করব।
আচ্ছা তুমি এখন যাও, কালকে আমি ঠিক সময় তোমার কাছে পৌঁছে যাবো।
বাজান আমি স্কুলে গেলাম।
কিরে মা, আজকে না চোদ্দই ফেব্রুয়ারি স্কুল বন্ধ থাকার কথা?
হ বাজান, আমার স্কুল বন্ধ আছে, কিন্তু আমার এক্সট্রা ক্লাস আছে।
আরে মেয়েটা আমার কত কষ্ট করে পড়াশোনা করতেছে।
আরে মেয়েটার নিয়ে আমার কত স্বপ্ন, মেয়েটার বড় ডাক্তার বানাবো। বাজান আমার লেট হয়ে যাচ্ছে, আমি চলে গেলাম। আচ্ছা যা মা, দেখে শুনে যাস। ঠিক আছে বাজান, তুমি কোনো টেনশন করো না।
এখন দেখা দিছে যৌবনে, বাতাস লাগলো।
অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, এখনো আসার নাম নাই। তিনটা বাজে আসার কথা, তা তিনটা পার হয়ে সাড়ে তিনটা বাজে গেল গা, এখনো আয় না। আবার কোনো বিপদে পড়লো নাকি? এই তো এই কারণে তো এত সময় লাগতেছে।
রাগ করছো?
তোমার আসতে এত সময় লাগে?
আর বইলো না, বাজানে অনেক কষ্ট করে বইলে আসলাম। তুমি কি এখন আমার উপর রাগ করে আছো?
না, তোমার প্রতি আমার কোনো রাগ নাই।
তাহলে চলো।
চলো তাহলে যাই।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা।
বন্ধুরে তোর বুকের ভেতর শখের বসে বানাইয়াছি আমার বসত বাড়ি ঘর।
বন্ধুরে তোর বুকের ভেতর শখের বসে বানাইয়াছি আমার বসত বাড়ি ঘর।
সেই বাড়িটা ভাঙ্গা গেলে ওই বোঝা যাব
আজ তো ভালোবাসা দিবস, অনেকেই তো অনেক কিছু করে, চলো আমরাও করি।
এইসব এখন না, এইসব বিয়ের পর।
তুমি কি আমাকে ভালোবাসো না?
আমার জীবনের চেয়ে আমি তোমাকে অনেক ভালোবাসি।
তাহলে চলো আমরা কাজটা করি।
আরে না, পরে সমস্যা হবে।
কিচ্ছু হবে না, তুমি কি আমাকে বিশ্বাস করো না?
আমার অনেক ভয় করতে হয় যদি কিছু হয়ে যায়।
বললাম তো কিছু হবে না, আমার প্রতি ভরসা রাখো। আমার জীবনের সাথেও অনেক বেশি তোমাকে ভালোবাসি। তুমি যদি ভাবো তোমাকে বিয়ে করব না, তাহলে তুমি ভুল ভাবতেছো। বিয়ে যদি করতে হয় তোমাকেই করব, তাছাড়া অন্য কাউকে বিয়ে করব না।
সত্যি বলতে হতো তুমি আমায় বিয়ে করবা?
হুম, সত্যি বলতেছি।
ছি, আমি এসব কি দেখতেছি? আল্লাহ তুমি এদেরকে হিদায়াত দান করো। এ বাবুরা এদিকে আসো।
আপনারা এসব কি নোংরাম কাজ করতেছেন? আপনারা যেসব বাজে কাজ করতেছেন, এসব বাজে কাজ বিয়ের আগে করা হারাম।
আপনি বলার কে?
কোনটা হালাল কোনটা হারাম সেটা আমরা ভালো করে জানি, আমাদেরকে জ্ঞান দেওয়া লাগবে।
শোনো বোন, দুই টাকার চকলেটের মাঝেও একটা পর্দা থাকে, যাতে ভিতরে কিছু না দেখা যায়। ওই আমার পাপিষ্ঠ বোন, তুমি কি ওই দুই টাকার চকলেট থেকেও বেশি সস্তা? তোমরা যেসব রং তামাশা করতেছো, একবারও কি ভাবছো কবরে কি হবে? এসব কি পর্দা করতেছো? এই টাইট ফিট বোরকা পরে ফ্যাশন করতেছো, তাই না? আরে বোন, এরকম পর্দা তো পতিতালয়ের দেহ ব্যবসায়ী নারীরাও করে, সেটাও কি পর্দা হয়ে যায়? আর হ্যাঁ, আজকে কি চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। ভালোবাসা দিবসে যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসো, মা বাবা ভাই বোন পরিবারের সবাইকে ভালোবাসো, তাহলে বুঝতে পারবা ভালোবাসাটা কি।
আমাদের ভুলটা আমরা বুঝতে পেরেছি। আপনি যদি না থাকতেন অনেক বড় একটা ভুল কাজ করে ফেলতাম।
আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আর জীবনে পাপ কাজ করব না।
আল্লাহ তোমাদেরকে হিদায়ত দান করুক, আমিন।